নমস্কার প্রিয় দর্শক বন্ধু, আজ কথা অমৃত পডকাস্টে শুনব একাগ্র হবার উপায় নাম সংকীর্তন শ্রী ওঙ্কারনাথ রচনাবলী থেকে। তাহলে শুরু করা যাক। যে অনন্যচিত্ত ভক্ত নিত্য জ্যোতির্ময় নারায়ণকে ধ্যান করেন, তাহার দান, তীর্থ, তপস্যা, যজ্ঞাদির কি প্রয়োজন? দান তীর্থাদির প্রয়োজন তো নারায়ণের একাগ্রচিত্ত হবার জন্য। যিনি ধ্যানের শক্তি লাভ করেছেন তাহার তো সব অভিপ্রায় সিদ্ধ হয়ে গেছে। যারা পরদ্রোহী, দুরাত্মা ও পাপচাররত, তারাও নারায়ণে আসক্ত হলে পরম স্থানে গমন করে। পরদ্রোহী, দুষ্ট স্বভাব, পাপচাররত এদেরও শ্রীনারায়ণ পরায়ণ হওয়ার শক্তি থাকে। তা থাকবে না কেন? যে কুকার্যে রত হয় সে লোকনিন্দা, ভয়, অপমান, এমনকি সমস্ত জগৎকেই গ্রাহ্য করে না। তার চিত্তবল যথেষ্ট। সে চিত্ত যদি কোনরূপে ভগবানে নিষ্ঠ হয়, তাহলে অতি সত্বরই শ্রী ভগবানে আসক্ত হয়ে পড়ে, কারণ তার একাগ্র হবার শক্তি আছে। মোট কথা, কোনরূপ একাগ্র হলেই মানুষ কৃতার্থ হয়। নাম কীর্তন একাগ্র হবার পরম উপায়। যোগাদির উপায়ে অনন্য নিয়মাদি পালন না করলে পূর্ণ মনোরম হতে পারে না। অধিকন্তু রোগও উপস্থিত হয়ে বিঘ্ন উপসৃষ্টি করে। আর এই নাম কীর্তনে কোনো নিয়ম নাই, কেবল মুখে নাম করলে নির্বিঘ্নে সুগমে মূল কেন্দ্রে উপস্থিত হওয়া যায়। যোগে রোগ হয়। যোগের প্রধান হল ব্রহ্মচর্য। ব্রহ্মচর্য রক্ষিত না হলে মস্তিষ্ক বিকৃত হয়ে যেতে পারে। সাত্ত্বিক আহার না করলে যোগ প্রকাশ হয়ে পড়ে। প্রাণায়ামাদি নিয়মিতভাবে গুরুদেবের উপদেশে ব্রহ্মচর্য অবলম্বন না করলে করলে যোগ রোগই এনে দেয়। যারা নাম করে তাদের কি সাত্ত্বিক আহার, ব্রহ্মচর্যের প্রয়োজন হয় না? যারা নাম অবলম্বন করে তাহারা ভগবানের প্রসাদ ভিন্ন আহার করেন না। কাজে কাজেই শ্রীসঙ্গ করার ইচ্ছেও থাকে না। কাজেই কাজেই সাত্ত্বিক আহার, ব্রহ্মচর্য সতই হয়। ওম শ্রী ওমকারনাথ রচনাবলী থেকে। সবাইকে আবারও নমস্কার রইল সবার প্রতি। সবাই ভালো থাকবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। দয়া করে আমাদের চ্যানেলটা লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। আপনাদের প্রতি বিশেষ অনুরোধ রইল।
ধন্যবাদ সবাইকে।